আল্লাহ আপনার ভালো করুন, আমি দোয়া করি।
চাচা এই নিন এই টাকাটা, একটা লুঙ্গি কিনবেন, আমি যাব আপনার কাছে, ঠিক আছে?
বেশ,
ও কাকা দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো।
আপনার গাড়ি আছে,
আরে চলুন না, আমি ঠেলে দিচ্ছি।
অনেকটা যেতে হবে আমি।
আরে আসবো ফের ঘুরে, চলুন, আমি অসুবিধা নেই। আমার গাড়ি কিচ্ছু হবে না, থাক, গাড়ি হারাবে না আমার গাড়ি।
ঠিক আছে,
বলছি যে কোথায় বাড়ি আপনার?
হাটুদার পিস্তলা।
তো এখন এখন বেরোলেন রিক্সা নিয়ে?
এই একটা ভাড়া মেরে আসলাম ওই পার থেকে মালিবাগান।
আচ্ছা আচ্ছা, এই চাপতে তো খুব কষ্ট নাকি?
হ্যাঁ, এইবার ওই পার।
কি নাম আপনার?
আমার নাম শেখ আতর আলী।
বাড়িতে বাড়িতে কে কে আছে?
সে বাড়িতে ছেলে মেয়ে আছে, সবাই আছে, নিজের সংসার নিয়ে সব ব্যস্ত।
কটা ছেলে মেয়ে?
ছেলে মেয়ে তিনটে, দুটো বিয়ে হয়েছে, একটা বিয়ে হয় না, সে বেশি বদমাশ, কাজ কাম করে পয়সা দেয় না।
আচ্ছা,
হ্যাঁ,
তাহলে আপনি কত ইনকাম হয় রোজ?
কোনোদিন 100 টাকা হয়, কোনোদিন 100 150 টাকাও হয়, সব দিন।
তো কখন বেরিয়েছেন সকালে?
এই সকালে আমরা এই ঠান্ডা ভাঙতে ভাঙতে 9:30 10টা,
আজকে ক টাকা হয়েছে?
এখন আমরা 20 টাকা হয়েছে।
20 টাকা হয়েছে শুধু সকাল থেকে?
হ্যাঁ, হ্যাঁ, তো কী করবো, না ভাড়া লাগলে আমরা। আর আমাদের গাড়িতে সবাই ওই 9টার সময় বেরিয়েছি ঘর থেকে, 9টা।
কটার সময় বেরিয়েছিলেন সকালে? কটা বেরিয়েছেন? 9টা। এখন কটা বাজে?
কী করে জানবো স্যার এখন কটা বাজবে, এখন বলতে পারবো না তো।
দেখি দাঁড়ান কটা বাজে। 12টা বেজে গেল, এখন 20 টাকা ইনকাম করেছেন।
হ্যাঁ, কী করবো, আমাদের ভাড়া হয় না।
সকালে কিছু খেয়েছেন?
খেয়েছি সকালে চা খেয়ে এসছি। হ্যাঁ,
তো এইভাবে আপনার যে ছেলেরা মেয়েরা পয়সা দেয় না, আপনার সংসার চলে এইভাবে?
ওই চলে, আমরা কোনো রকম কন্ট্রোলের চালটা ফ্রি পাই। হ্যাঁ, ওইটা নিয়ে চলে চালাই।
ও, আর কিছু এমনি? কাকিমা কি করেন?
হ্যাঁ,
কাকিমা কাকিমা আপনার
ও কী করবে ঘরে টুকটাক ওই বিড়ি বাঁধে, বেশি বিড়ি বাঁধতে পারে না, 500 মতো বিড়ি বাঁধে।
এমনি শরীর সুস্থ তো আপনার?
হ্যাঁ, শরীর আমরা সুস্থ,
এই ঠান্ডায় 9টার সময় বেরিয়েছেন, এখন 12টা বেজে গেল, এখনও শুধু 20 টাকা?
শুধু 20 টাকা হয়ে যায়।
মানে এমনি কোন স্ট্যান্ডে থাকেন আপনি?
আমি আপনার ওভারব্রিজ অপরে থাকি, তারপর ওভারব্রিজ অপর থেকে চলে যাই বাজার দিয়ে, বাজারে বাদামতলাতেও থাকি কোনো সময়, ব্যাংক অফ ইন্ডিয়া।
এত বাজার খারাপ এখন, সংসার চলবে এই 20 টাকা 50 টাকা 100 টাকায়?
হ্যাঁ, আমাদের বাজার কী করা যাবে, আমাদের রিক্সার বাজারে আমরা খুবই খারাপ হয়ে গেছে।
এই টোটো ওঠার জন্য নাকি?
হ্যাঁ, টোটো আসার জন্য, তা নাহলে আমাদের টুকটাক চলতো, ওই টোটোর জন্যই আমাদের।
বাড়ি বাড়ি কি নিজের? নিজের বাড়ি?
হ্যাঁ, বাড়ি আমরা নিয়ে
আবার তারপরে এই ওভারব্রিজে এত দূর হেঁটে আসা, এটা তো বিশাল কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমাদের একটু কষ্ট। এইটা পার হয়ে গেলে তখন একটু অসুবিধা নেই আর, তখন টুকটুক করে চালাই।
সকালে কি খেলেন?
সকালে চা লেরোয়া খেয়েছি,
এখন তারপরে খাননি না?
এখনও খাই নাই, খাবো, বাজার দিয়ে যাবো।
এমনি বয়স কত হয়েছে আপনার?
আমার ৭৩ চলছে।
৭৩?
হ্যাঁ
৭৩ বছর, ৭৩ বছর বয়স, তা এখন খাটতে হচ্ছে।
বলুন।
কটা ছেলে বললেন আপনি?
তিনটে ছেলে,
সব বিয়ে হয়ে গেছে?
দুটোর বিয়ে হয়ে গেছে, তারা নিজের সংসার আছে, তারা চালাচ্ছে।
তো একসঙ্গে আপনাকে দেখে না কেউ?
না, ওরা সব আলাদা আলাদা।
৭৩ বছরও আপনাকে এই কষ্ট করতে হচ্ছে কাকা?
বলুন, না করলে
আপনার দেখে আমার সত্যি আমার চোখে জল আসছে। তাহলে আপনার ছেলেরা কীরকম কাকা?
কী করা যায় বলুন? করার কিছু
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বলুন বলুন, করার তো কিছু নেই।
এটা রাখুন, এটা রাখুন, এটা রাখুন।
আল্লাহ আপনার ভালো করুন, আমি দোয়া করি।
চাচা আপনি, আপনাকে আমি চাচা বললাম, আপনার কষ্ট এই যে ৭৩ বছর বয়সে আপনি এই ব্রিজে এভাবে চাপছেন, আমার চোখে জল আসছে যে আপনার ছেলেরা কীরকম নির্দয়, যে আপনাকে একটা দুমুঠো ভাত দিতে পারে না।
দেখুন করা যায়।
আর ৭৩,
এখনকার ছেলেরা বুঝতে পারছেন তো, সব মাতাল হয়ে গেছে। যেটা কাজ করে অর্ধেক মদ খেলে অর্ধেক বাড়িতে, তাদেরও ঘরে নিজে নিজে সংসার চালাতে পারে না, সব বদমাশ ছেলে। কী বলবো আর বলুন, আমাদের হাঁটুদানের পরিবেশটা খুব খারাপ হয়ে গেছে, কোনো ছেলে মেয়ে আর ভালো হবে না।
আমি সেটা বলছি না, বলছি আপনার ছেলে দুমুঠো ভাত আপনাকে জোটাতে পারছে না। আপনার ৭৩ বছর বয়স এখন, আপনার রিক্সা চালানোর বয়স এখন।
বলুন, রিক্সা চালানোর বয়স আর নাই, প্রায় লোকই আমাকে বলে মাঝে মাঝে আমাকে। আর একদিন আগে
যাচ্ছি এখান থেকে। আপনি কোন স্ট্যান্ডে থাকুন বলুন তো?
আমি ওভারব্রিজে এখন যে যাবো, ওভারব্রিজ অপর দিকে।
না থাকেন কোন স্ট্যান্ডে আপনি?
হ্যাঁ, আমি থাকবো আপনার ওই বাদামতলায়, আমি বেশি থাকি, ওই ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায়। হ্যাঁ, তা আজকে তো ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বন্ধ।
বাদামতলা ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে তো থাকবো না ওখানে।
আপনার তো জামা এইসব দেখতে মনে হচ্ছে প্রচুর পুরনো হয়ে গেছে আমার। ঠিক আছে, আমি আপনার সঙ্গে রোজ থাকেন তো? রোজ থাকেন তো রবিবার ছাড়া?
হ্যাঁ, রবিবার ছাড়া আমি ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে এই 11:30 12টার পর ওইখানে আমাকে পাবেন, দেখতে পাবেন। হ্যাঁ, 11:30 12টার পরে আমাকে পাবেন।
শুনুন শুনুন, আপনি একটা কাজ করুন, এই নিন এই টাকাটা, একটা লুঙ্গি কিনবেন, আমি যাব আপনার কাছে, ঠিক আছে?
হ্যাঁ, বেশ, যাবেন যাবেন বাবা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে না, আমার সোলাপুকুরে বাড়ি, সোলাপুকুরে এখানে।
ডোবরায়, সোনাপুকুরে?
ঠিক আছে, আপনি ভালো থাকুন।
হ্যাঁ,
আমি আরও ঠেলে দিচ্ছি আপনাকে। এই কষ্ট, আপনার কষ্ট দেখে আমি কষ্ট দেখে আপনার দাঁড়িয়ে গেলাম আমি।
আর ঠেলতে হবে না, এইটুকু আমি ঠেলে দেবো। হ্যাঁ, দাঁড়িয়ে গেলেন, সত্যি কথাই। আপনি আমার
আমার এত কষ্ট হচ্ছে, আপনার ছেলেদের কোনো কষ্ট হচ্ছে না?
না, তাদের ওসব কোনো কষ্ট নাই, তারা জানছে নিজের।
আচ্ছা
আমরা বউ ছেলে আছে নিয়ে খাচ্ছি। বাবা যে এত কষ্ট করছে, বয়স তো হয়েছে বাবা, কী করবো বলুন।
আরে আপনার তো বয়স হয়েছে। ঠিক আছে চলুন, আমি ছেড়ে দিচ্ছি, চলুন চলুন চলুন।
আর একটু যাবো তো।
আরে আমি ছেড়ে দিচ্ছি, চলুন না। আমি আপনার ছেলের মতো, আমার গাড়ি কিচ্ছু হবে না, এখানে আমার এখানেই বাড়ি। এত বড় ওভারব্রিজ আপনি এত কষ্ট করে যাচ্ছেন। আমি যাবো আপনার স্ট্যান্ডে, ঠিক আছে? আপনাকে কষ্ট, আমার সত্যি আপনাকে গলা লাগাতে ইচ্ছে করছে আমার। আমি আপনার,
বাবা ভালো থাকো বাবা, ভালো থাকো, আল্লাহ করে ভালো থাকো।
আপনি ভালো থাকুন, আপনার শরীরে তো কিছুই নেই, ভালো থাকুন।
হ্যাঁ, আর কি থাকবে, বহুদিন যাচ্ছি।
হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করছি আমি যে আপনি ভালো থাকুন। ঠিক আছে, যান।
আসুন আপনি।
হ্যাঁ ঠিক আছে, আমি গাড়ি নিয়ে নেবো, যান।